হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আজকে আমি হাড়োয়া উপনির্বাচনের বিষয়ে কিছু কথা বলবো। মতামত জানাতে বলবেন না, ঠিক আছে? ফাটাফাটি জানাবে, ঠিক আছে? তো হাড়োয়া উপনির্বাচনের দিনকে সারা দিন আমি ফোন নিয়ে বসেছিলাম, চারিদিকে খোঁজ খবর নিচ্ছিলাম। তা দেখলাম চারিদিকে লুটপাট, মারপিট, বুথের বাড়ি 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 হুমকি, ঠেট একের পর এক চলে যাচ্ছে। তো এভরিওয়ান, যেটা বুঝলাম যে বাংলায় যার জোর আছে তার মূল্য আছে, যার জোর নেই তার মূল্য নেই। আর এখন এই একটা পরিস্থিতি, এখন যার হাতে জোর আছে না, সে তার সারা ঝাড়ে পাশে কোনো মাছকে ঘেঁষতে দেবে না। আজকের আইএসএফের অনেক জায়গায় অনেক জায়গায় বস বুথ এজেন্ট বসতে দেওয়া হলো না, তাদেরকে তার এলাকায় ঢুকতে দেওয়া হলো না। তাহলে ভোটটা মানুষ দেবে কোথায়? তাহলে ভোট তো ভাই না না কোনো রকম না করাই বেস্ট, একদম ডাইরেক্ট জিতে গেছে ঘোষণা দেওয়াই ভালো, ঠিক আছে? এই প্রার্থী প্রার্থী এ করে এত টাকা খরচা ফরচা করে কোনো লাভ নাই, ঠিক আছে? কোনো লাভ নাই। সত্যি বলছি, হাড়োয়া চামচে বেশ কিছুদিন আগে যে ভিডিওটা ছেড়েছিলাম, আমাদের অনেক আত্মীয় পরিজন আছে, তারা বললো আমরা ঘর থেকে বাড়াতে পারিনি, আমাদেরকে ঘর থেকে বাড়াতে দেওয়া হয়নি। ভোটের আগের দিনকে জানি এরা বিরোধী, এরা গেলেই মেরে দেবে আইএসএফকে, না সিপিএমকে, না অন্য পার্টিকে, টিএমসিকে তো ভোট দেবে না। তো তাদেরকে কী করা হয়েছে, ও পুরো রাত্রির থেকে তাদেরকে ঠেট দেওয়া হয়েছে যে ঘরের মধ্যে বসে থাক, কালকে যেন ভোট দিতে যাবে না, তাহলে পাঁচশো লে হাজার লে যা অ্যাস কর, কিন্তু ভোটের ময়দানে না দেখি তারা কী করে ভোট দেবে, কী করে ভোট দেবে ভাই? তো আর একটা প্রার্থী যা বলেছে যে শান্তিশিষ্টভাবে ভদ্রভাবে ভোট হচ্ছিল, কিন্তু হাস্যকর বিষয়, চারিদিকে যেভাবে লুটপাট চলেছে, ছাপ্পা চলেছে। একটা বুথে দেখছিলাম বারোশো ভোট আছে, ঠিক আছে, দু ঘন্টায় পাঁচশো ভোট হয়ে গেছে। তাহলে জনগণ দু ঘন্টার মধ্যে পাঁচশো মানুষ গিয়ে ভোট দিয়ে ফেলেছে। এটা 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 কী বলবো, সত্যি হাড়োয়া হাড়োয়া বুথে যা হয়েছে হাড়োয়া লোকসভার মধ্যে, এরকম মানতে পারছে না মানুষ যে উপনির্বাচনে এরকম মারপিট, বুথে ঢুকতে দেওয়া না, বুথের এজেন্টকে ধরে পেটানে, ঠিক আছে, এরকম নরকীয় ব্যাপার মানুষ হয়তো ওই ফার্স্ট টাইম দেখছে। হ্যাঁ, যারা শাসকে থাকে তারা জিতে যায়, কিন্তু এরকমভাবে যেতে না তো।
আমি জানি না কে জিতবে কে হারবে, কিন্তু বাট ভোটটা যদি ঠিকঠাকভাবে হলে না খুব খুশি হতাম। আমি জানতাম যে হাড়োয়া উপনির্বাচনটাই খুবই টাফ হবে, কিন্তু এতটা যে টাফ হয়ে যাবে বিরোধীদের জন্য, এরা তাদেরকে কল্পনায় ছিল না, ঠিক আছে? কেন এই এই যে পুলিশ প্রশাসন, জানি না কতটা তারা কাজ করেছে কি না করেছে, আমি তা জানি, কিন্তু বাট যতটুকু আমি দেখলাম শাসকই জিতে যাচ্ছে আর শাসকই ক্ষমতায় ছিল। ওই এখন ম্যাক্সিমাম কুড়ি বছর পঞ্চাশ বছর থাকবে, তার মধ্যে আমরা মরে যাব। তারপর গিয়ে আবার কারা আসবে, তারাই হয়তো এই শাসকের হাত থেকে বাংলাটাকে মুক্ত করবে এই অন্যায় অত্যাচার থেকে, ঠিক আছে? বাট বেশি কিছু বলতে চাই না ভাই। হাড়োয়ার একটা ছোট্ট একটা ঘটনা বলে, এই যে হাড়োয়ার যে পাট্টাগুলো আছে না, পাট্টা তো টাকা তো পেতো না, কিন্তু আমাদের এখানে এই প্রায় পাঁচ সাত বছরেরও বেশি, প্রায় প্রায় আট ন বছর হয়ে গেছে, তাও বেশি, প্রায় দশ বছর হয়ে গেছে, ঠিক আছে? দশ দশ বছর, হ্যাঁ দশ বছর সলিড হয়েছে। তো তিনি যখন প্রথম যখন শাসক ক্ষমতা আসে, তারপরে এরা এই পাট্টা টাট্টা ছিল, তা তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়, ভাগিয়ে দেওয়া হয়। তারা এখন আমাদের এখানেই আছে। তা তারা তারা সে একদিন দেখা হয়েছে, আমাকে বললো যে জানো ভাই, এত বছর ধরে এখানে ওখান থেকে চলে এসেছি, কোনোদিন আমরা এক টাকাও আমাদের জমির বাবদ আমরা এক টাকাও পাই, কিন্তু এই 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 এবারে হাড়োয়া উপনির্বাচনে আমাদের বাড়িতে পাঁচশো টাকা দিয়ে গেছে আর বললো ভোটের আগে আরও দেবো, ভোট দিতে যাবে না, ঠিক আছে? তা বললো, আমি বললাম ভোট দিতে যাবো, বলতে যাবো না মানে দেখো তিনি ভোট দিতে তো যাবো, ঠিক আছে? আমি আমি আর বলেছিলাম যে ভোট দিতে তো যাবে, তা আপনি বুথ অব্দি পৌঁছে পৌঁছাতে পারবেন তো? বলতে সেটা দেখা যাক, জায়গায় তো যাই। হুম, তো এরকমই ভোট আসলে না আপনার বাড়ির টাকা বয়ে দিয়ে যাবে, আর ভোট মিটে গেলে না গাড়ি লাথি মেরে বের করে দেবে। তো আর বেশি কিছু বললাম না, ঠিক আছে? মূল্যবান মতামত জানাতে বলবে না। আর আমি ছোটো একটা মিনি ব্লগ করলাম, ভিডিও ব্লগটা দেখো, একটু কমেন্ট করে যাবে, ঠিক আছে? ব্যাস একটু দুঃখের কথা শেয়ার করেছি একটা, ঠিক আছে? তো হাড়োয়া নির্বাচনে দেখা যাক কে জেতে কে হারে, কে শেষ হাসে হাসে, কিন্তু বাট যতটা ভেবেছিলাম ততটা হলো না। খুবই কষ্টের বিষয় যে এরকম হয়ে যাবে হাড়োয়া উপনির্বাচন, আমরা বুঝতে পারিনি। দেখা যাক কে জেতে। মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, তোমরা কমেন্ট করছি না, কমেন্ট করে যাও, যে খারাপ ভালো মন্দ একটা কমেন্ট করে যাবে। তো।
হ্যালো এভরিওয়ান, আজকে এই ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে স্বাগতম। আর আজকে আমি এসেছি আমাদের মাঠে, ঠিক আছে, একটু ঘুরতে আসলাম। আর দেখতে পাচ্ছ চারিদিকে শুধু সিম আর সিম চাষ করেছে। তো আমি আজকের একটু সময় পেলাম, তাই যাচ্ছি মাঠের দিকে, একটু ঘুরতে আসলাম। তো বেশ অনেকদিন বাদ এসেছি, খুব ভালোই লাগছে, ঠিক আছে। চারিদিকে সবুজ আর সবুজ, আর এই যে সিমের ফুল এত সুন্দর লাগছে সেই লেভেলের, ঠিক আছে। তো সামনে আমাদের ক্ষেত আছে, হুম, তো খেতেই যাচ্ছি, পেছনে দুটো আছে দেখেছি, দেখে আমি ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ তুলে দেওয়া যাক, ঠিক আছে। তাই ক্যামেরা অন করে তোমাদের সাথে একটু জাস্ট একটু আমাদের চারপাশটা তোমাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। তো এটাই।
সিম গাছ চারিদিকে শুধু সিম আর সিম, আর কোনো চাষ নেই আমাদের এই মাঠে এখন আপাতত, ঠিক আছে। আর আরেকটা চাষ হয় লেলুয়া, এই সিমের পরে লেলুয়া চাষ হবে, একদম চারিদিকে শুধু লেলুয়া আর লেলুয়া, ঠিক আছে। এই যে এই যে আমার পাশে যে শুকনো ঢিলা ঢিলা খাতা দেখতে পাচ্ছ, এটাই এখন হয়তো সরিষা অথবা তিল চাষ করা হবে, ঠিক আছে। তো সেই জন্য এই ক্ষেতটাকে সুন্দর করে কোপানো হয়েছে, ঠিক আছে। এই ক্ষেতের পাশে যাচ্ছি, বেশ দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। বারো বছর পরে মাঠে এসেছি, খুব অসম্ভব সুন্দর লাগছে, ঠিক আছে। তো সামনে আছে ঝালক্ষেত, ওদিকে ওদিকে রেখে দিয়েছে ঝালক্ষেত, বহুত আচ্ছা লাগে, খুবসুরত, কমাল কি বাত হ্যায়। তো এই মুহূর্তে আমি একটা ঝাল ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আর গোলাপি মিল মানে সবুজ সবুজ ঝাল হবে, ঠিক আছে। ও এই পাশে আছে লম্বা কালো ঝাল, ঠিক আছে। তো ব্যাস কালো ঝালগুলো অসম্ভব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ, একদম একটা খেলেই না একদম সেই লেভেলের, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছ সবুজ সবুজ হলুদ হলুদ রঙের ফুল ফুটে আছে চারিদিকে শুধু, হ্যাঁ দেখতে পাচ্ছ। একটা মাসে আসলে না বিভিন্ন ধরনের ফুলের যে যে দেখতে না সেই লেভেলের লাগে, দেখতে পাচ্ছ এই ফুলটা এত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ একদম সেই লেভেলের। চারিদিকে শুধু সিম আর সিম, আর কোনো চাষই নাই, চাষ করে নাই, ঠিক আছে। সিমে শুনেছি লাভ বেশি, সেই জন্য সবাই সিমটাই করে, ঠিক আছে বেসিক্যালি। আর যখন পানি হয় না তখন এই মাঠটা পুরো পুরো পানিতে পুরো ভরে যায়, ঠিক আছে। আর আমি চলে এসেছি আমাদের সেই ক্ষেতের পাশে, ঠিক আছে। তো আমাদের তোমাদের ক্ষেতটা দেখানো যাক, কী বলো? হুম, এই দেখো সিমের খালি ফুল, এই এই হয়তো হারলি পর দু চারটে হয়তো সিম হবে, ঠিক আছে, কি নাও হতেও পারে, ঠিক আছে। এখন চলে এসেছি আমাদের সেই ক্ষেতের পাশে, ঠিক আছে। দেখতে পাচ্ছি এটা, এটাও আমাদের ক্ষেত। এ পাশে লম্বা করে এই যে দেখতে পাচ্ছ এদিক থেকে পুরো একদম এটাই আমাদের ক্ষেত, পুরো চার বিঘে জমি সিম চাষ করেছে, চার থেকে সাড়ে চার বিঘে সিম আমরা চাষ করেছি এবার, ঠিক আছে। ক্ষেতের ভেতরে একটু ঢোকা যাক, দেখে যাক কেমন ফুল জাল টিলা আছে, ঠিক আছে। ওই জন্য তো আসলাম। এ हमारा खेत में जाने वाला है हम, देखो आ गया आ गया। তো দেখতে পাচ্ছ এটাই নিচের থেকে এত সুন্দর লাগছে যে সেই লেভেলের লাগছে, হ্যাঁ অপূর্ব দৃশ্য, ঠিক আছে। তো গাছে সিম দেখতে পাচ্ছ ধরে আছে, ঠিক আছে। সিম সিম কাঁচাও খেতে দারুণ লাগে, মিষ্টি লাগে, ঠিক আছে। ফুলে ফুলে জালিতে পুরো ভরে আছে। হ্যাঁ এই মাঠে আসলে না একটা অন্যরকম অনুভূতি কাজ করে, ঠিক আছে। সেই লেভেলে চারিদিকে দেখো কত সুন্দর ফসল ধরে আছে, হ্যাঁ অন্যরকম অনুভূতি কাজ করে।
তোমাদের সাথে আমার একটা দুঃখ শেয়ার করি, ঠিক আছে? দুঃখটা এরকমই, আমরা চার থেকে সাড়ে চার বিঘে জমি চাষ করি। প্রতি বছর ক্ষয়ক্ষতি তো হয়, ঝড়ে, পানিতে, বর্ষা, বাদলায় ক্ষয়ক্ষতি তো হয়, যারা চাষ করে তারা জানে প্রতি বছরই ক্ষয়ক্ষতি হয়। বাট এই যে সাড়ে চার বিঘে জমি, এক কাঠাও আমাদের না, নিজেদের সম্পত্তি নয়, নিজেদের জমি না, আমরা লিজে চাষ করা হয়। লিজ মানে আমি লিজ মানে আপনারা বোঝেন, ঠিক আছে? প্রতি বছরে আপনার ফসল হোক বা না হোক, টাকা গুনে জমি মালিকের কাছে পৌঁছে দিতে হবে। তো প্রতি বছর তো ক্ষয়ক্ষতি লেগেই আছে। তো এই যে জমিতে যে ক্ষয়ক্ষতি হয় না, যারা জমি মালিক হয় বেসিক্যালি প্রত্যেকেই এখানে বেশিরভাগই জমি সব লোকের লিজ দিয়ে চালু চাষ করে। তো যখন ক্ষয়ক্ষতি হয় না, দেখা যাচ্ছে বড় ঝড় হয়, ঝড় আমফান, আমফান ঝড় জানেন তো, আম আমফান ঝড়, আইলা ঝড়, প্রচণ্ড বড় ক্ষতি হয়েছিল, ঠিক আছে? তো হওয়ার পরে এই জমি মালিকরা কী করে, এই জমির পর্চা নিয়ে চলে যায় কৃষি খামারে, যে যে কোনো একটা জমির একটা ফটো তুলে নিয়ে বললো আমার এই ক্ষতি হচ্ছে, আমার এত বিঘে জমি এই চাষ ছিল, ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে? দিয়ে ওরাই ক্ষতিপূরণ ওরা পেয়ে যায়। কিন্তু ক্ষতিপূরণ পাওয়ার কথা কাদের? আমাদের পাওয়ার কথা। আমরা চাষ করছি সাড়ে চার বিঘে জমি, ঠিক আছে, অথচ আমাদের কাছে কোনো জমির তো কোনো প্রুফ নেই, তাই আমরা ক্ষতিপূরণ পাই না। খুব কষ্ট লাগে যখন এইসবগুলো আমরা দেখি সমাজে ঘটে যায়, যে যাদের যারা জীবনে চাষই করলো না, তারাই কৃষি কৃষি খামারে গিয়ে লাইন দিয়ে পড়ে আছে। আমার এত বিঘে জমি, আমি সর্ষে চাষ করব, যে যেগুলো আর কি কৃষি খামার থেকে দেওয়া হয়, ধান, সমস্ত যে ফসলের বীজ দেওয়া হয়, সেগুলো ওরাই দেখো আগে গিয়ে ওরা নিয়ে বিক্রি করে। কিছুদিন আগে পাম্প দিয়েছিল, ফ্রিতে দিয়েছিল, আরও অনেক কিছু দিয়েছিল, সেগুলো দেখা যাচ্ছে যারা জমি চাষই করে না, তারা গিয়ে সেই সব জিনিসগুলো নিয়ে বিক্রি করে দিচ্ছে। খুব কষ্ট লাগে। বাট সরকার চাষিদের জন্য অনেক পলিসি বার করে দিচ্ছে, কিন্তু আমাদের মতন চাষিদের, আমার বাবাদের মতন চাষিদের কোনো হেল্প নেই, কোনো কাজেই আসে না। কেন আমাদের তো আসবে না, কেন জমিটা তো আমাদের না, আমরা লিজ নিয়ে চাষ করছি। তাই আসছে ঠিকই, কিন্তু সেই জমি মালিক নিয়ে চলে যাচ্ছে, আর আমরা ক্ষতি ক্ষতিপূরণ ক্ষতিপূরণ আমাদের নিজের থেকেই ভুগতন করতে হচ্ছে। ঝড়ে তো যা ক্ষতি হচ্ছে সব নিজেরাই ভুগতন করতে হচ্ছে। আর বছরে যে জমির যে লিজ, লিজের টাকাটা গুনে, থুতু দিয়ে গুনে মালিকের হাতে তুলে দিতে হচ্ছে। কষ্ট লাগে এইসব বিষয়গুলো, কিন্তু কী করব, এইসব বিষয়গুলো কেউ কথা বলে না। জমি ক্ষতিপূরণ হলে পাবে, কিন্তু জমিটা যদি আমার যদি না হয়, জমিটা আমি লিজ নিয়ে চাষ করছি, তাহলে ক্ষতিপূরণটা আমার কী করে পাবো? পেয়ে যাচ্ছে অন্যজন। বাট এইসব বিষয়গুলো কেউ যদি কথা বলতো না, খুব ভালো লাগতো। আমি কোনোদিন শুনিনি, ঠিক আছে? একটু কষ্ট শেয়ার করলাম, তো ব্যাস এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও একটা, ঠিক আছে? তো মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবে। বেসিক্যালি তোমাদের কমেন্ট করা দরকার, ঠিক আছে? তোমরা কমেন্ট করো না কেন, কমেন্ট করো যে তোমরা কেমন লাগে আমার ছোটো ছোটো মিনি ব্লগ। ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ঠিক আছে? ওকে।